এটা তো বললাম, সে সস্তা পয়সা কিছু মনে করেন আপনাদেরকে জনপ্রিয়তা অর্জন করতেছে। এই সস্তা পয়সা জনপ্রিয়তা অর্জন করতে গিয়ে আমাকে কিছু ইউটিউবাররা, আপনারা যারা মনে করেন ভিউ আনার জন্যে আপনারা তাদের পাশে যায় উল্টোপাল্টা প্রশ্ন করতে, উনিও উল্টোপাল্টা বলেছে যে আমি কীভাবে কিন্তু নায়ক হয়ে গেছি বা আমি এবার বাংলাদেশের সবচেয়ে নায়িকা। কিন্তু আপনারা নিজেরাই বলেন, ওই সাকিব খানের নাম ডালে কথাবার্তা বলে, ওর থেকেও সিনিয়র ছিল আমাদের, কয় জায়গায় আপনি মিষ্টি আপু কথা বলছিল সাকিব খান বিয়ে করবি, তা তার তো এক কোনা তো আসতে পারবে না সে। আপনারা যে বলছেন তারা এগুলো হলে কি কিছু কিছু বিষয়ের নাম, কিছু কিছু লোকের নামে ট্রেন্ডিং চলে, তাদের নামলে কথা বললে তারা জনগণ একটু করবে। এবং কিছু দেখবেন নেগেটিভ কথাবার্তা বলে, আর প্রতিটা কথা নেগেটিভ, প্রতিটা কথা নেগেটিভ।
এই মেয়েটা আপনার মডেল রিমু, সে কিন্তু ইতিমধ্যে বলেছে যে সানি লিওন যদি এত কিছু করতে পারে তো বাংলাদেশে সেও সানি লিওনের জায়গায় আসতে চায়। এই ব্যাপারটা কিভাবে দেখেন?
দেখুন, অনেকে তো অনেক রকম কথাবার্তা বলে, সবার কথা কিন্তু মনে করেন ধরলে হবে না। আপনি যদি সে আমাকে গ্রামের মধ্যে একটা কথা বলতে চাইছিল, সিঁড়াকাটার তলে স্বপ্ন দেখে, হ্যাঁ, শুয়ে থেকে লাখ টাকার আপনি স্বপ্ন দেখে নেই, তো সেটা আগে ভাবতে হবে সে কি ও কি, ঠিক আছে? আমি তো বলতে পারি, এর মধ্যে আমি ঘোষণা দিতে পারি আমি অমুকের সাথে মুভি করবো, অমুকের বানাবো, আর বললেই হলো। সে আজ পর্যন্ত একটা ভালো নাটক পর্যন্ত করে পারছে না, দুই চারটে ভিউ আনার জন্যে হট কিছু কিছু মিউজিক ভিডিও বানাচ্ছে তার এলে, তার একটা ভালো কাজ দেখেন তো, আর তার কে চেনে? সে বড় বড় কথাবার্তা বলে।
সে কিন্তু ইতিমধ্যে এই ভিডিও আপনি দেখেছেন কিনা জানি না, সে কিন্তু বলেছে যে হিরো আলমের পাশে যে রিয়ামণি আছে, এই রিয়ামণিকে বাদ দিয়ে তাকে যদি চান্স দেওয়া হয় সে বাংলাদেশের অপু বিশ্বাস বুবলির চাইতেও ভালো করে আপনি হিরো আলমের সাথে সে অভিনয় করবে।
হ্যাঁ, তা উনি আমাকে হিরো আলম বাদ দিয়ে অন্য অন্য জিনিস করার সাথে এই যাবতে অভিনয় করছে।
এই ব্যাপারটা কি?
আমার তো চেহারা ভালো নাই, আমি দেখতে সুন্দর না, সুন্দর সুন্দর ছেলের সাথে অনেক করে ভিডিও করছে, এই কয়টা ভিডিও করে কয়টা কাজ পায় সেটা দেখাবার করি, আমার সাথে কাজ করতে হবে না। সে আগে মনে করে, কারণ শোনেন, যারা প্রকৃত ভদ্র ডিরেক্টর, ভালো মানুষ, যারা কাজ বোঝে, যারা সম্মানের মানে বোঝে, সেটা সম্মানিত কোনো ডিরেক্টর, কোনো ভালো লোক ওর এনে কাজ করবি না। যারা ভিউ দরকার, যারা উল্টা উল্টা কাজ করে, সে সমস্ত ডিরেক্টর তাদের দিলে কাজ করবি। আমি একটা কথা বলবো, সাকিব ভক্তরা যারা আছেন তাদেরকে একটা কথা বলবো, যারা মেগাস্টার সাকিব ভাইকে ভালোবাসেন, আপনার মনে হয় তারা আপনাদের লজ্জাজনক বিষয়। এইরকম একটা মেয়ে সাকিব ভাই একলে উল্টো পাল্টা সারাক্ষণ আপনি বক্তব্য দিচ্ছে, আপনারা তাকে নিয়ে কিছু অত বলতেছেন না, এটা আপনাদের মনে হয় লজ্জাজনক। এর মতো মেয়ে কি হারে সাকিব ভাই বইয়ের মধ্যে কথা বলে? আপনি যেটা মনে করেন সাকিব ভাইকে তারা নাম ধরে সাকিব ভাইয়ের ট্যাগ, সাকিব ভাইয়ের ছবি, সাকিব ভাইয়ের নাম বলে সাকিব ভাই কিন্তু তারা এই মেয়ে অপমান করতেছে। যারা সাকিব ভক্ত আছেন তারা কিন্তু এই বিষয়টা একবার হলো ভাববেন। আমাদের মেগাস্টার সাকিব ভাইকে কিছু কিছু লোক কিন্তু আপনি এই ধরনের নাম বললে যারা তার পায়ে স্যান্ডেল বলে যোগ্যতা অর্জন করে না, তারা কিন্তু সাকিব খানের বউ হওয়ার স্বপ্ন দেখে। এটা খুবই লজ্জাজনক বিষয়।
আচ্ছা।